আসসালামু আলাইকুম। আমি আসলে মূলত আপনাদের দেখাবো যে আমরা কি কি ওয়েতে আমরা ভয়েস রেকর্ড দিতে পারি আর কি, আমাদের নিজেদের ভয়েসগুলো রেকর্ড দিতে পারি। হ্যাঁ, তো আমি এখন বেশ কিছু ভাবে আমি আপনাদেরকে ভয়েস রেকর্ড দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে যে যদি আমি আহ ক্যানভা দিয়ে ভয়েস রেকর্ড দিতে চাই, আমাদের নিজেদের ভয়েস দিতে চাই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি? ধরো আমি এক প্রথম হচ্ছে এই যে ক্যানভাতে যাব, আমি এখানে ক্যানভাতে গিয়েছি, এটা হচ্ছে আমার ক্যানভা। তো ক্যানভাতে যাওয়ার পর যে কাজটা করব, এখানে আমরা ভিডিও লিখবো। ধরে ভিডিও লিখে সার্চ দিলাম। এখানে দেখেন ভিডিওর একটা কিছু ফ্রেম আছে, হ্যাঁ, ক্রিয়েট ব্ল্যাক ফ্রেম, অন্য অন্যগুলো আছে, আমি এটাই দিচ্ছি। সহজ করে বলছি আর কি আপনাদের, এখানে আমরা কীভাবে দিব। এটা এরকম দিলাম, দেওয়ার পর হচ্ছে যে আমাদের যে আপলোড যে ফাইলটা অপশনটা রয়েছে, এটা হচ্ছে একটা ভিডিও ফ্রেম, ঠিক আছে। তো এই আপলোড যে ফাইলটা রয়েছে এখানে যাব, এখন হচ্ছে রেকর্ড your self, ঠিক আছে। এই যে লেখাটা দেখেন, রেকর্ড your self মানে তুমি নিজে রেকর্ডটা করো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখেন এরকম একটা ফ্রেম চলে আসবে। হ্যাঁ, তো এরকম ফ্রেম চলে আসার পর আপনি যদি চান যে রেকর্ড দিতে, আপনি এখানে রেকর্ড দিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি রেকর্ড দিতে পারেন, এই যে রেকর্ড হচ্ছে। এখানে আমি কথা বলছি, যে এই যে দেখেন সেকেন্ডগুলো দেখা যাচ্ছে, এখানে রেকর্ড হচ্ছে। তার মানে এভাবে আমরা ক্যানভা দিয়েও আমরা রেকর্ড করতে পারবো। আচ্ছা, এটা যদি আমাদের কঠিন হয় তো সেক্ষেত্রে আমরা কীভাবে কি করতে পারি? হ্যাঁ, এখন আমি সেকেন্ড আরেকটা সফটওয়্যারের কথা বলি, সেটা হচ্ছে ধরেন আমি ক্যাপকাটের কথা বলছি। হ্যাঁ, ক্যাপকাটে যদি আপনার মোবাইল থাকে তো মোবাইলে যেটা করবে, মোবাইলে এসে আপনি ক্যাপকাট যাবেন, যাওয়ার পর আপনি যে ভিডিওটা বা ইমেজটা দিতে যাচ্ছেন, ধরো এরকম থাকবে। হ্যাঁ, একটা ইমেজ আপনার লেয়ারে নিয়ে আসেন, এডিট একটা অপশন থাকে আপনার মোবাইলে থাকে, এডিট একটা অপশন। হ্যাঁ, আপনি এডিট প্রজেক্টে যাওয়ার পর এডিট একটা অপশন থাকে, এটা হচ্ছে আপনার লেয়ার। এই লেয়ারে তখন এটা হচ্ছে ইমেজ, আপনি চাচ্ছেন এখানে একটা ভিডিও দিতে, নিচে দেখবে আপনার মোবাইলের ক্ষেত্রে লেখা থাকবে অডিও একটা লেখা থাকবে, ঠিক আছে, নিচে আপনার মোবাইলের ক্ষেত্রে। আর পিসিতে যে সুবিধা হচ্ছে, পিসিতে এই এখানে থাকে, এই যে ভয়েস ওভার যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে থাকে, নিচে থাকবে অডিও একটা লেখা থাকে, ওখানে অডিওতে ক্লিক করলে বেশ অনেকগুলো অপশন আসবে আপনার মোবাইলে, ঠিক আছে। আপনার বেশ অনেকগুলো অপশন আসবে ক্যাপকাটের ক্ষেত্রে, ক্যাপকাট যে অ্যাপসটা আছে, হ্যাঁ, এখানে তো অপশনের উপর আপনি একটু ইয়া করবেন, স্ক্রল করতে থাকবে, স্ক্রল করলে দেখবেন এরকম একটা আইকন আসবে এই যে ভয়েসের জন্য, ঠিক আছে। ওইখানে ক্লিক করলে আপনি ভয়েস দিতে পারবেন। আশা করি আপনার এটা ক্লিয়ার আপনাদের। হ্যাঁ, এটা কি এরকম ভাবে দিতে পারবেন, এখানে আপনার এই যে এরকম ক্লিক করবেন, পিসিতে হলে কি যেরকম যারা এখানে ইমেজটা আছে, হ্যাঁ, এখানে এটা ক্লিক করলেন ভয়েসের জন্য, এই যে দেখেন রেকর্ড অলরেডি শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে, এই যে ভয়েস রেকর্ড শুরু হয়ে যাচ্ছে। এখন আপনি যেই কথা বলবেন যে হ্যালো আমি সুজন, আপনাদের একটি বিষয় নিয়ে আজকে আমি নিয়ে এসেছি, এই যে রেকর্ডটা দিচ্ছি না, এই যে অলরেডি কিন্তু রেকর্ড চলছে। হ্যাঁ, এখন ক্লিক করলে বন্ধ হয়ে গেল।
ঠিক আছে, আপনি যদি কেটে দেন, আচ্ছা, এই যে আমার ভয়েসটা কিন্তু দেখেন এখন চলে আসছে। আজকে আমি নিয়ে এসেছি, এই যে রেকর্ডটা দিচ্ছি না, এই যে অলরেডি কিন্তু রেকর্ড করছে। হ্যাঁ, দেখছেন আমি যে কথা বললাম এটা কিন্তু সাথে সাথে কিন্তু অডিও হয়ে গেছে, ক্যাপকাটে কিন্তু সরাসরি সুন্দর করে অডিও হয়ে আবার লেয়ারের নিচে চলে আসছে। আশা করি এভাবে কিন্তু আমরা ভয়েসগুলো দিতে পারি। ঠিক আছে, তাহলে আমরা ক্যাপকাটে ভয়েসগুলো দেওয়ার সিস্টেমটা আমরা বুঝতে পারলাম। আমরা ক্যানভা দিয়ে করতে হয় কি সেটাও বুঝলাম। এখন তৃতীয় যদি আমি দেখি যে আমি এটাও পারতেছি না ওইটাও পারতেছি না, অন্তত আমরা গুগলকে তো আমরা অন্তত বুঝি, তাই না? আমরা গুগলকে তো বুঝি। আমরা যদি গুগলকে গিয়ে বলি যে আমি একটি ভয়েস রেকর্ড দিতে যাচ্ছি, কীরকম করে বলতে পারি? আমরা বলতে পারি যে অনলাইন বিওআই ভয়েস রেকর্ড। ঠিক আছে, এই লেখাটা তো আমরা লিখতে পারি, আপনারা খেয়াল করে তো এই লেখাটা আমরা লিখতে পারি না, অনলাইন ভয়েস রেকর্ড। আপনারা বলেন, পারবেন না এই লেখাটা লিখতে? আপনারা মেসেজ করে বলেন পারবেন কিনা। আচ্ছা, পারবেন আশা করি। এখন এই লেখাটা আমি লিখেছি, এটা কোথায় লিখেছি মূলত? একটা ব্রাউজারে গিয়ে, একটা ক্রোম ব্রাউজার আছে গুগল ক্রোমে, এখানে গিয়ে আমি লিখেছি, সার্চ দিয়েছি গুগলকে। হ্যাঁ, তো এখানে সার্চ দেওয়ার পর যে কাজটা করব, এখানে অনেকগুলো ওয়েবসাইটগুলো আছে যারা আমরা ওখান থেকে অনলাইনের মাধ্যমে আমরা ভয়েস রেকর্ড করতে পারি। তো আমরা এটাকেই দেখি যে অনলাইন ভয়েস রেকর্ড, এটাতে ক্লিক করি। এখন যে কাজটা হচ্ছে, এই যে দেখেন লাল একটা আইকন আছে, হ্যাঁ, এখানে বলছে যে click the button to start recording, তুমি রেকর্ড করতে চাও, তুমি এই বাটনে ক্লিক করো, সে এটা বলছে। আমরা কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে অ্যালাউ this ট্যাবের, এই ট্যাবের জন্য নাকি অন্য অন্য ট্যাবের জন্য তুমি অ্যালাউ করতে চাও। তো আমি চাচ্ছি যে পুরো ভিজিটিং সাইটের জন্য আমি অ্যালাউ করতে চাই, এটা দিতে পারি, এটা দিতে পারি, এটা না, দরকার নেই, এটাই দিব। আমরা প্রথম যেটা আছে ওইটাই দিব, এটা দিলাম। দেওয়ার পর হ্যাঁ, এটা একটা অ্যাড, কারণ আমরা যেহেতু ফ্রিতে করতেছি এটা একটা অ্যাড, আমরা এটা কেটে দেবো। এখন আমরা যদি কথা বলি যে হ্যালো, আমি সুজন, আপনাদের সাথে আজকে নতুন একটি টপিক নিয়ে এসেছি, কিভাবে আমরা মজার দাদা তৈরি করব সে বিষয়টা। ঠিক আছে, আমি এটা বললাম। এই যে দেখেন আমি রেকর্ডটা করেছি, আমি এখন এতটুকু অংশ রাখতে চাচ্ছি, কারণ এগুলো তো আগে হয়ে গেছে। দেখেন এতটুকু অংশ রাখতে চাচ্ছি। এখন দেখেন আবার বয়স হতে পারে কিনা জানি না, তবে দেখেন এটি সে আমি রেকর্ড করেছি। এই যে দেখেন এতটুকু যতটুকু অংশ রাখতে চাচ্ছেন, এই একটা আমার ভয়েস রেকর্ড হয়ে গেছে। এটা আমরা মোবাইলও করতে পারি, আমরা পিসিতেও করতে পারি।
তারপর হচ্ছে আমরা এই যে সেভ দিব, এবার সেভ দিলে রেকর্ডটা সুন্দর করে ডাউনলোড হয়ে গেছে। একদম ক্লিয়ার আপনাদের ভয়েস রেকর্ডের বিষয়গুলো। এখন আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে বলে যে আমরা এই মোবাইলের ক্ষেত্রে আরো যদি সহজ করতে যাই আরো কি করা যায়। আমাদের দেখবেন যে মোবাইলে ভয়েস রেকর্ডার লিখে আমরা সার্চই করি না, যেটা সবচেয়ে বড় বড় সমস্যা। Voice recorder app in mobile, মোবাইলে দেখবেন ভয়েস রেকর্ডার অসংখ্য অ্যাপ আছে, ঠিক আছে? দেখবেন অসংখ্য ধরনের অ্যাপস আছে আপনার মোবাইলে। যদি দেখি এই যে ভয়েস রেকর্ড, হ্যাঁ, ভয়েস রেকর্ড প্রো ইজি, এই সমস্ত কিন্তু অসংখ্য ভয়েস রেকর্ডার আছে। হ্যাঁ, এগুলো তো মোবাইলে পাবেন। আপনি সার্চ লেখেন, সার্চ দেন গুগলে, প্লে স্টোরে গিয়ে মোবাইলে আপনি এই ধরনের ভয়েস রেকর্ডার পাবেন। Voice recorder, easy voice recorder, smart, অনেক ভালো ভালো ভয়েস রেকর্ডার আপনারা পাবেন। এখন এটা হচ্ছে যে আপনাদের একান্ত নিজের চেষ্টা, যে আমরা আসলে চেষ্টা করতেছি যে আমরা এটা ভয়েস রেকর্ড দিতে চাবো। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা এটা কিভাবে করবেন। আবার যদি বলি যে আপনারা যদি ভয়েসটা সুন্দর করে আগে ঠিক করেন যে আমি এই স্ক্রিপ্ট অনুযায়ী এই কথাগুলো বলবো, আগে যদি এই ভয়েস রেকর্ডটা দেন, পরবর্তী সময় যদি আপনি ভিডিওর সাথে মিশিয়ে দিতে চান, অ্যাডজাস্ট করতে চান, সেটাও করতে পারেন। হ্যাঁ, অথবা হতে পারে যে আপনি ভিডিও তৈরি করে রেখেছেন, পরে ভিডিও দেখে দেখে আপনি ভয়েস দিলেন, সেটাও আপনি করতে পারেন। যে যেটাতে কমফোর্টেবল ফিল আপনারা সেটা ভাবে আপনারা করতে পারেন। তো ভয়েস রেকর্ড আমরা কিভাবে দিব এই বিষয়টা আমরা ক্লিয়ার সবাই? আপনারা একটু মেসেজ করে বলেন তো, এটা কি আপনারা ক্লিয়ার? আপনারা একটু মেসেজ করে বলেন আমাকে যে আমাদের ভয়েস রেকর্ডটা যে কিভাবে আপনারা দিব, কোন কোন ওয়ে। আমি কিন্তু অনেকগুলো ওয়ে আপনাদের দেখাচ্ছি, ক্যানভা দেখিয়েছি, ক্যাপকাট দেখিয়েছি, ফ্রি দেখিয়েছি, পাশাপাশি হচ্ছে আপনাদেরকে আমি সাইটের মাধ্যমে কিভাবে ভয়েস রেকর্ড দেওয়া যায় সেটা দেখিয়েছি, এবং কিভাবে অ্যাপস আছে, কি কি অ্যাপস আছে প্লে স্টোরে পাবেন, যে অ্যাপস গুলো দিয়ে আপনি ভয়েস রেকর্ড দিতে পারবেন সেটাও দেখিয়েছি। অ্যাজ এ মোবাইল এবং পিসি আপনারা দুইটা ভার্সনে আপনারা ভয়েস গুলো রেকর্ড দিতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে বুঝতে পারছেন। তো আমি এখন আপনাদেরকে আরেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি আর কি। আরেকটা বিষয় আপনাদের আরেকটা টপিক নিয়ে দেখি আপনারা কতটুকু করতে পারেন। ধরেন আমরা সাধারণত মানুষ, আমাদের বিভিন্ন অদ্ভুত ধারণা, অদ্ভুত চিন্তা আমাদের মাঝখানে কাজ করে। এরকম বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। ধরেন আমি একটা একটা টপিক নিয়ে আপনাদেরকে আইডিয়া দিই। ধরেন এখানে একটা একটা ভিডিও দেখলাম আমি হট করে, যে লেখা আছে যে পৃথিবীতে মশা না না থাকলে কি হবে, সেই বিষয়ের উপর একটা ভিডিও তৈরি করেছে।
পৃথিবীতে মশা না থাকলে কি হবে? আর আমাদের এরকম অদ্ভুত চিন্তা আসতেই পারে যে পৃথিবীতে যদি মানুষ না থাকতো তাহলে পৃথিবী কীরকম হতো, আসতেই পারে স্বাভাবিক ধারণা এরকম ধারণা। এরকম হতে পারে যে পৃথিবীতে যদি একদিন সূর্য না ওঠে বা পৃথিবীতে যদি সূর্য না হতো তাহলে সূর্য না থাকতো, আসতো সূর্যের আলো, তো সেক্ষেত্রে কি এরকম হতে পারে, এরকম অদ্ভুত ধারণা কি হবে, এটাকে বলে কি হবে, এরকম চিন্তাধারা আসতে পারে। ধরেন আমি সাধারণত এরকম চিন্তাধারা আসতে পারে, এরকম চিন্তাধারা দিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করতে পারি। ধরেন এই একটা চ্যানেল যদি আমি দেখি, চ্যানেল আসলে কি আছে একটু যদি দেখি, ওরা কি কি টাইপের ভিডিও বানায় একটু দেখি। আমরা আসলে এরকম করব, যখন আমরা কোনো ভিডিও বানাবো এই ধরনের ভিডিও তৈরি করতে চেষ্টা করব, তা আমাদের অন্য অন্যরা যারা আছে, যারা ভিডিও তৈরি করেছে, যাদের ভিডিও ভিউ হচ্ছে তাদেরটা কীরকম আর ভিউ হচ্ছে বা কীরকম বানাচ্ছে, কি কি টপিক নিয়ে আলোচনা করতেছে, সেটা আমরা অবশ্যই দেখব, অবশ্যই আমরা সেটাকে অনুসরণ করব বা আমরা ওদের থেকে ভালো করার চেষ্টা করব। আমি যদি দেখি ওদের ভিডিওটা, আমি র্যান্ডমলি দেখছি, সে বলছে যে কি হবে এক সেকেন্ডের জন্য যে পৃথিবী ঘোরা বন্ধ হয়ে গেলে, মানে সে এই বিষয়টা বলছে। পৃথিবীতে বর্ষা না না থাকলে বলছিলাম, দেখছিলাম এটা দেখেন কি হবে এক সেকেন্ডের জন্য পৃথিবী ঘোরা বন্ধ হয়ে গেলে, মানে তার টপিকটা নিশটাও কি হচ্ছে, তার নিশ যেটাকে বলে একটু আগে একটা আপু বলছিল যে নিশ, আপনি কোন নিশ নিয়ে কাজ করতে হচ্ছে, তার নিশগুলো যদি আমি বলি যে কি হবে, এটাও তার একটা নিশ। সে বলছে কি হবে এক সেকেন্ডের জন্য পৃথিবী বন্ধ হলে, এটা ভিউ দেখছে কত, প্রায় 7,000-এর উপরে, প্রায় 8,000-এর মতো ভিউ আছে এটা। হ্যাঁ, সে এখানে কি করেছে, সে তার বয়স দিয়েছে আর বিভিন্ন ভিডিও টিডিও ইমেজ টিমেজকে একটু সুন্দর করে কাজ করেছে। আরেকটা ভিডিও যদি দেখি, এখানে লিখেছে যে কুইক একেবারে পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী, পৃথিবীর সুখী প্রাণী নিয়ে সে আলোচনা করেছে। জানেন কি শিলাবৃষ্টি কেন হয়, মানুষের সাথে একটা তথ্য দেওয়া যে কেন হয়, কেন শিলাবৃষ্টি হয় বা কেন অনেক বিভিন্ন অনেক টপিক আসতে পারে, কেন হয়, কেন পৃথিবী চারদিকে সূর্যের চারদিকে ঘুরে হতে পারে, আসতে পারে অনেক ধরনের আইডিয়া আসে। এই আইডিয়াগুলো যদি আপনারা কীভাবে বের করবেন সেটাও আমি আপনাদের দেখাবো আজকের ভিডিওতে। পরবর্তী সময় যদি যে ইন্টারনেটের জন্য আমরা টাকা দেই কেন, কেন আমরা টাকা দিই, মানুষের কৌতূহল থাকে, এগুলো হচ্ছে কৌতূহল টাইপ ভিডিও, হ্যাঁ, যে কেন দেই। তো অনেকে এই বিষয়গুলো কৌতূহল থাকতে পারে, আসলে তো আমরা ইন্টারনেটের জন্য কিসের জন্য আমরা টাকা দিই, এই বিষয়টা আবার আমি জানি, জানার চেষ্টা করি। পৃথিবীতে বর্ষা না থাকলে সাধারণত আমার নিজেরই কৌশল হয় যে পৃথিবীতে যদি বর্ষা না থাকতো তাহলে পৃথিবীটা কীরকম হতো, কি কি উপকার হতো, কি কি ক্ষতি হতো, এই কৌতূহলটা আবার বাজে কাজ করে। তো সাধারণত মানুষের মাঝে কাজ করবে না, অবশ্যই কাজ করবে। তো এরকম কৌতূহল নিয়ে আমরা ভিডিও বানাতে পারি, আমরা শুধু দাদা নিয়ে ভিডিও বানাবো তা না, কৌতূহল নিয়েও ভিডিও বানাতে পারি। এখন আমি এই বিষয়টা হচ্ছে যে এখানে একটা জিনিস দেখি যে যদি সূর্য নিভে যায়, পৃথিবীতে যদি সূর্য নিভে যায়, হ্যাঁ, কি হবে, তাহলে কি হবে, ধরেন এখানে একটু কিছু লিখি, তাহলে কি হবে, এই একটা টপিক, এটা নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও বানাতে পারি। এখন কথা হচ্ছে যে এই ভিডিওগুলো আমি এই টপিকটা পাইছি, আর অন্য অন্য টপিকগুলো আমরা কীভাবে পাবো? সাধারণত এই ধরনের প্রশ্ন আসতে পারে, স্বাভাবিক, এটা আসতে পারে। আমরা এখন সহজ যে জিনিসটা হচ্ছে যে আমরা বেশ কিছু উপায়ে পেতে পারি। ধরেন আমরা এটা লিখে আমি ইউটিউবে সার্চ করলাম, এই ইউটিউবে আমরা সার্চ দিলাম। তো সার্চ দেওয়ার পর দেখছি যে অন্যরা ভিডিও তৈরি করেছে। হ্যাঁ, এখানে আমরা খেয়াল করব যে অন্যদের যে ভিডিও তৈরি করেছে সে কি লিখছে, যদি পৃথিবী হঠাৎ নিভে যায় বা অদৃশ্য হয়ে যায়, ওই যে উনি যে লিখলো, হ্যাঁ। তারপর হচ্ছে যে অনেকে লিখছে যে সূর্য আগে পরে, এই যে বিষয়গুলো আছে, হ্যাঁ, এদের ভিডিওটা আমরা দেখলাম। তো সে বিভিন্ন তথ্য দিল, পাশাপাশি তাদের চ্যানেলে আমরা যেতে পারি। তাদের চ্যানেলে কি ধরনের ভিডিও আছে, তারা কি কি টপিক নিয়ে কথা বলছে, আমরা এরকম টপিক নিয়ে আমরা তো বানাতে পারি। সে এই যে এখান থেকে কি কি টপিক নিয়ে সে কথা বলছে দেখেন, কি কি টপিকে ভিউ হয়েছে, হ্যাঁ, এগুলো আমরা দেখতে পারি এবং তার সিমিলার টপিক নিয়ে আমরা নিজের একটা ভিডিও তৈরি করতে পারি। তার মানে কি আমরা আইডিয়া কোথায় থেকে পাবো? আমাদের যারা যেগুলো নিয়ে আমরা সার্চ করব তাদের যে লিস্ট আছে তাদের চ্যানেলে গিয়ে আমরা গিয়ে গিয়ে আমরা কিন্তু আইডিয়া পেতে পারি। ঠিক আছে, আমরা এখান থেকে আমি যদি দেখি বেশ অনেকগুলো আইডিয়া আছে, যেমন 2025 সালে ঘটতে চলা এই মহাকাশীয় ঘটনাগুলো জীবনে একবার দেখতে পারেন। চাঁদ থেকে পৃথিবী কেমন হবে, চাঁদ ছাড়া পৃথিবী কেমন হবে, দুঃখিত। এই যে রহস্যজনক বিষয়গুলো নিয়ে মানুষের ভিডিও তৈরি করতেছে, দেখেন এই যে 1300 কোটি বছর আগের ছবি, হ্যাঁ, পৃথিবীর জন্মের আগের ছবি দেখে বিজ্ঞানীরা অবাক। এটা ভিউ প্রায় এক কত দেখছে 150 কে প্রায় কত লাখ ভিউ হয়েছে, খেয়াল করেন আপনারা। সাধারণত একটা ভিডিও তৈরি করেছে, সে কপির বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছে এবং সাধারণ পাশাপাশি ইমেজ এবং ভয়েসগুলো দিয়েছে। এরকম অসংখ্য ধরনের ভিডিও তারা দিয়েছে, দিয়ে মানুষ কিন্তু আর্নিং করতেছে। এখন আরও অনেক চ্যানেল আছে, এখান থেকে আমরা কি বিভিন্ন ধরনের আইডিয়া নিতে পারি এবং সেই অনুযায়ী আমরা ভিডিও তৈরি করতে পারি। এই যে দেখেন উনি লম্বা হওয়ার জন্য 100 সঠিক উপায়, এই বিষয় নিয়ে সে বেশ কিছু টিপস দিচ্ছে। আসতেছে আরও বিভিন্ন বিষয়গুলো আসতেছে। বা হিন্দু বা মুসলিম বাংলাদেশের ভবিষ্যৎ কি, গঠনের আসল তথ্য কি, সত্যটা কি, এই বিষয়গুলো নিয়ে অনেক প্লে প্লে স্টোরে গেলে, প্লে লিস্টে গেলে আপনাদের আরও দেখতে পাবো। আর ভিডিও গেলেও কি সাধারণ জ্ঞান সম্পর্কে আরও অনেক তথ্যগুলো পাবো। তো আশা করি আমরা এই ইউটিউব থেকে কীভাবে আমরা আইডিয়া গুলো পাবো এটা আমরা মূলত জেনে গেছি। এখন যে কাজ হচ্ছে যে আমরা এটার পাশাপাশি আমরা যদি চাই যে আমরা AI সহযোগিতা নেব, AI এর মাধ্যমে আমরা করার চেষ্টা করব, ওইটাও আমরা করতে পারি।
এখন আমরা যদি বলি যে এটাকে আমি কপি করি, আপনাদের সহজলভ্যে আমি এআই এর কাছে যাই। তো এআই এর কাছে আমরা সাধারণত আপনাদের সুবিধার্থে আমি বাংলাতেই লিখি আর কি। যে আমি কিন্তু একটা জিনিস কপি কপি করছি, ওরা আপনি একটা টপিক আপনার মাথায় আসছে, এই টপিকটা আপনি এই বিষয়ের উপরে আপনি ইউটিউবে দেখছেন যে ভালোই কাজ করে, আমি এরকম সিমিলার টপিকগুলো খুঁজতেছি যেগুলো দিয়ে আমি কাজ করতে পারব। ঠিক আছে, কাজ করতে চাচ্ছি, এগুলো বের করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা কি করব, চ্যাট জিপিটিতে যাব। এখন যে কাজটা করব, আমি বলব আমি ভিডিও তৈরি করতে চাচ্ছি, ভিডিও বানাতে চাচ্ছি, আমি বেশ কিছু টপিক খুঁজতেছি, টপিক খুঁজতেছি, আমি তোমাকে কিছু আইডিয়া দিব, আমি বেশ কিছু টপিক আছে, আমি কিছু আইডিয়া দিব, আমি কিছু আইডিয়া দিব যা থেকে তুমি ধারণা নিয়ে আমাকে কয়েকটি টপিক লিস্ট দাও। ঠিক আছে, এটা আমি বললাম। তারপর আমি কি হচ্ছে কোটেশন দিই আপনাদেরকে বুঝিয়েছি, আগে ক্লাসে বলেছিলাম। কোটেশন দিলাম, এই যে মাঝখানে কোটেশন, এই কোটেশনটা আমি যে এই লেখাটা রেখে আমি বের করতে যাচ্ছি আর কি, যে এরকম একটা আইডিয়া দিলাম তাকে যে আমি একটি ভিডিও বানাতে চাচ্ছি, আমি বেশ কিছু বিষয় কিছু খুঁজতেছি, বেশ কিছু কি খুঁজতেছি, টপিক খুঁজতেছি। আগে বলে দিই, টপিক খুঁজতেছি। আমি আসলে সহজভাবে আসলে বলার চেষ্টা করছি। আমি কিছু আইডিয়া দিব, আমি কিছু না, আমি একটি দিতে পারি, এটাও তো বলতে পারি যে একটি একটি আইডিয়া দিব, তা থেকে তুমি দিব যা থেকে তুমি ধারণা নিয়ে কয়েকটি টপিক লিস্ট দাও। তারপরে এই আমার আইডিয়া হচ্ছে কি, এটা বলি যে আমার আইডিয়া যেমন টপিক, যেমন টপিক, এরকম বলতে পারি, যেমন টপিক, টপিক। ওকে, এটা বললাম, বলার পর আমি এটা দিই, দেখি আমাকে কি টপিক দিই। এরকম চমৎকার আইডিয়া পেতে তুমি স্পেসিফিক কন্টেন্ট তৈরি করতে পারো, যেমন স্পেস স্পেস ও সায়েন্স ফিকশন। হ্যাঁ, যদি পৃথিবী হঠাৎ থেমে যায় তাহলে কি হবে, এটা নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও তৈরি করতে পারি। হ্যাঁ, যদি চাঁদ ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবী কেমন হবে, কি অবস্থা হবে, ঠিক আছে। এই যে টপিকগুলো সে আমাকে কিন্তু সুন্দর করে দিয়েছে। এখন আমি কিন্তু বেশ কিছু টপিকের আইডিয়া কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। প্রথম কিন্তু আমরা বেশ কিছু টপিকের আইডিয়া পেয়ে গেছি। এখন কিন্তু আমরা আটকিব না। এখন যদি যদি আমি বলি যে স্পেস ও সায়েন্স ফিকশন যেটা আছে এটার উপর তুমি আমাকে আমাকে এটার উপর 50টি বলি, 50টি কম বলব কেন, 50টি টপিক দাও, লিস্ট দাও। এটার উপর বলতে হলে কি তুমি আমাকে উল্লেখিত বিষয় টপিকের উপর এটা বলতে হবে, তুমি আমাকে উল্লেখিত টপিক উপর আরও 50টি দাও, আরও উপর আরও আরও এইদিকে আসবে, আরও 50টি লিস্ট দাও, লিস্ট দাও কোন টপিকের উপর এটা আমাকে উল্লেখ করতে হবে। যেমন বলতে পারি স্পেস ও সায়েন্স ফিকশন, এটা আমি বলতে পারি। বলে আমি দেখি 50টা সে আমাকে দেয় কিনা, দেখি আমাকে এটার উপরে কতগুলো টপিক দেয় লিস্ট। এই যে দেখেন ওরা আমাকে অনেকগুলো টপিকগুলো দিচ্ছে স্পেস মহাবিশ্ব নিয়ে, মহাবিশ্ব রহস্য, এলিয়েন নিয়ে, হ্যাঁ। এখন কথা হচ্ছে যে আমি কিন্তু এটা বের করেছি, লিস্ট বের করেছি, এখন এই বিষয়ে তো আমি কিছুই জানি না। হ্যাঁ, তো আমি এটার উপরে কেমনে আমি তথ্য দিব? এটা আমাদের আসতে পারে, আমাদের আসতে পারে, সমস্যাগুলো আসতে পারে যে যদি এখন যদি এলিয়েনরা আমাদের সাথে যোগাযোগ করে, এখন আমি তাকে যদি বলি যে যদি এলিয়েনরা আমাদের সাথে যোগাযোগ করে আমরা আসলে ভিডিওতে কি বলব সেটা তো আমাদের বুঝতে হবে, তাই না? তা আমি এই টপিকটা আমি কপি করছি, তাই আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি ভিডিওতে। আমি এখানে তাকে বলি যে আমি একটি একটি ভিডিও বানাতে চাচ্ছি, ভিডিও বানাতে চাচ্ছি, আচ্ছা ভিডিও বানাতে চাচ্ছি, তাকে বলি আমি একটি ভিডিও বানাতে চাচ্ছি, আবার চাচ্ছি, ঠিক আছে, এটা বললাম। আবার ভিডিওর বিষয় হলো, আমাদের ভিডিও বিষয় হলো কোনটা, আমি যদি বলি এটা, এই বিষয় কি বলব, এটা তো বলতে পারব আমরা, কি বলব, তুমি আমাকে বিস্তারিত দাও। ঠিক আছে, এই বিষয়ে আমি কোন বিষয়ের কথা বলছিলাম, আমি এটা কপি করেছিলাম বড় সম্ভবত, যে যদি এলিয়েন আমাদের সাথে যোগাযোগ করে তাহলে কি হবে, দেখে আমাকে সে কি দেয়। দেখেন বিস্তারিত ভিডিও স্ক্রিপ্ট আকারে আমাকে দিয়ে দিচ্ছে। যে এখানে দেখেন সুন্দর করে বইকে বলছে যে কল্পনা করুন একদিন সকালে উঠে আমরা শুনলাম একটি রহস্যময় সিগন্যাল এসেছে যে মহাকাশ থেকে, এলিয়েনরা কি সত্যি আমাদের সাথে যোগাযোগ করতে চাইছে। এই যে বিষয়গুলো সে কিন্তু সুন্দর করে ভিডিওতে আমাকে বলে দিচ্ছে। এবং এই যে বিজ্ঞানের কি মনে করে স্টিফেন হকিং ধারণা, এই বিষয়গুলো আমরা কিন্তু কথা বলতে পারি, আমরা প্রয়োজন আমরা লিখতে পারি, লিখে আমরা সুন্দর করে স্ক্রিপ্টগুলো সাজাতে পারি। এই যে এটা আমরা কিন্তু AI এর মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু করে ফেলছি, করে ফেলতে পারতেছি। হ্যাঁ, আরও যদি সুন্দর করে বলে যে আমাকে আরও বিস্তারিত বলো, তুমি কি আমাকে বিস্তারিত আলোচনা করতে চাই, আলোচনা করতে চাই, করতে চাই, তুমি সেটা দাও, সেটা দাও এই বিষয়। ঠিক আছে, আমি এরপর মনে হয় কভার করতে পারব না। এই যে দেখেন সুন্দর করে আরও বিস্তারিত আমাকে দিয়ে দিচ্ছে, লিখে দিচ্ছে। আমরা কিন্তু এই কথাগুলো আমরা বলতে পারি। হ্যাঁ, এইভাবেই আমরা সুন্দর করে গুছিয়ে আমরা স্ক্রিপ্ট তৈরি করতে পারি। এই যে আমরা কিন্তু ধারণা পেয়ে গেছি, এখন আমরা এখান থেকে আমরা নিজেরা স্ক্রিপ্ট তৈরি করতে পারি। ঠিক আছে, তো আশা করি এই কীভাবে স্ক্রিপ্ট তৈরি করতে হয় এই এই একটি ক্লাসের মধ্যে আপনারা সহজেই বুঝতে পারছেন আর কি। আমি আপনাদেরকে আমার বেশ কিছু টপিক আছে, এগুলো একটা আপনাদেরকে চ্যাট বক্সে দিচ্ছি, আপনারা চাইলে এটা কপি করে দিতে পারেন। আমি মেসেজ যে চ্যাট অপশন আছে ওইখানে আমি দিয়ে দিলাম, আপনারা এটাকে চাইলে কপি করে রেখে দিতে পারেন। আপনারা কি পাইছেন সবাই? মোটামুটি দেখে নিয়ে পাবেন, পাইছেন কিনা। ওকে, আমি সবাইকে দিচ্ছি, আশা করি সবাই পাবেন। ঠিক আছে, আমি সবাইকে দিয়েছি, আপনারা এটা কপি করে নিতে পারেন। ঠিক আছে, এটা আপনারা কপি করে নিতে পারেন। এই সম্ভব যে টপিকগুলো আছে যেগুলো নিয়ে আসলে কাজ করা যেতে পারে ভিডিওতে, সেগুলো নিয়ে আপনারা দেখতে পারেন। ঠিক আছে, তো কপি করে নিয়ে নেন। আপনারা সবাই কপি করে ফেলেন, আমি বেটিকে চ্যাটে দিয়েছি। তো এই হচ্ছে বিষয় যে আমরা আসলে কীভাবে AI এর সহযোগিতা নেব। আমাদের এআই লার্নিং কোর্স যেটা রয়েছে এগুলোতে আপনারা কীভাবে আরও সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন, কীভাবে প্রম্পট তৈরি করে কীভাবে লিখবেন এবং ভিডিওতে কি কি বিষয় নিয়ে কীভাবে কাজ করবেন, এই বিষয়গুলো আমরা এআই লার্নিং কোর্সে আমরা আসলে শিখে থাকব বা শেখাবো আর কি। আর আপনারা যদি ভিডিওতে কীভাবে কাজ করতে হয়, এডিটিং করতে হয়, অন্য অন্য বিষয়গুলো আমাদের যে ভিডিও এডিটিং কোর্সগুলো রয়েছে ওইগুলোতে আপনারা করতে পারবেন। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের এই টপিক। আমি রেকর্ডটা বন্ধ দিয়ে দিব।
বেশ অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বলছি, তো আমি রেকর্ডটা বন্ধ রাখে দিচ্ছি। আপনাদের যদি কোনো